আসসালামু আলাইকুম বন্ধুরা, Ajwa একটি ব্রাঞ্চে, এটা হচ্ছে দশ নম্বর ব্রাঞ্চে আমি আর আমার ভগ্নিপতি আসলাম। এখানে কফি আর কিছু পিৎজা খেতে আসছি। তো মোটামুটি ভালোই লাগলো তাদের পরিবেশটা, ভিতরে পরিবেশ ভালো আসে।
ভাই, আইফোন আইফোনই ক্যামেরাতে পারপাস সার্ভ হয়, মজা, বাট দুধ চিনি দিয়ে কম খাওয়া ভালো, কারণ পাউডারের দুধ যেটা ইউজ করে কফিতে সেটাতে অলরেডি সুগার থাকে, নো ডাউট।
আইফোন, হ্যাঁ, হুম, আচ্ছা ভাই, আমার স্কিনটা যে অবস্থা, যেমন ইয়া, যেমন স্টার, ইউটিউব স্টার যে ইয়া নাম কি, হিরো আলম, হিরো আলম যে ফেস ফেস প্যাক করে ইয়ে করে, আপনি এরকম কিছু রূপচর্চা করেন কিনা?
কেন করব?
এমনি ন্যাচারাল খালি ফেস ওয়াশ ইউজ করেন?
আমার মা আমাকে এভাবেই জন্ম দিছে।
হ্যাঁ,
সব ওই নীলক্ষেত থেকে স্টার্ট হয়ে ফুলার রোড পর্যন্ত, সাথে ব্রিটিশ কাউন্সিল আছে।
এই যে ভাঁজগুলো পড়তেছে না, তারপর এই দিকের স্কিনগুলা ইয়ে পড়তেছে।
হ্যাঁ,
এখন মহিলা ডাক্তার।
আপনি কি একসময়
তো দুজনে হালকা নাস্তা, সন্ধ্যার নাস্তা, যে কফি খাচ্ছি আর কিছুক্ষণ গল্প বসে গল্প করছি। খুব ভালোই লেগেছে পরিবেশটা।